সবকিছু আমাদের নাম তারা ব্যবহার করে। আমরা যখন জেলা অফিসে সিসি করতে যাই, তারা আমাদের সাথে দুর্ব্যবহার করে। আমরা আমরা আর চাই না, আমরা চাই তারা আমরা তাদের কাঁধ নিয়ে চাকরি করব।
এই বৈষম্য আমরা চাই না, এই বৈষম্য আমরা চাই না।
তারা কেন আমাদেরকে হাত করা দেয়, কেন আমাদেরকে সাদা লাগায়? তারা কে? আমাদের গাড়ি। আপনি ভাই দেখেন, আমার আমার একটা কথা, আপনি আপনি দেখেন, আপনি দেখেন, এই পোশাক, এই গাড়ি, দুইটা গাড়ি এবং পোশাক, এরা এরা মিলে, এরা কোত্থেকে আসছে? বারানিয়া, বারানিয়া, এরা বারানিয়া, এরা কোত্থেকে আসছে?
এই বৈষম্য আমরা চাই না, এই বৈষম্য আমরা চাই না।
আমরা আর চাই না, আমরা চাই তারা আমরা তাদের কাঁধ নিয়ে চাকরি করব। তারা কেন আমাদেরকে হাত করা দেয়, কেন আমাদেরকে সাদা লাগায়? তারা কে? আমাদের গাড়ি। আপনি ভাই দেখেন, আমার আমার একটা কথা, আপনি আপনি দেখেন, আপনি দেখেন, এই পোশাক, এই গাড়ি, দুইটা গাড়ি এবং পোশাক, এরা এরা মিলে, এরা কোত্থেকে আসছে? বারানিয়া, বারানিয়া, এরা বারানিয়া, এরা কোত্থেকে আসছে? পরে গঠিত হয়েছে।
তারা নিজেদের সকল সুযোগ সুবিধা আদায় করে নিছে, কিন্তু আমরা যারা সাধারণ আনসার আছি তাদেরকে কোনোদিন মুখ বন্ধ করে রাখছে, কোনোদিন কথা বলতে দেয় নাই।
ভাই
আমাদের প্রত্যেক বছর বারোই ফেব্রুয়ারি জাতীয় সমাবেশ হয়, সেই সমাবেশে আমরা যদি আমাদের দাবি দেওয়া উত্থাপন করতে চাই, তার আগেই আমাদেরকে রুল কল নিয়ে এমনভাবে ব্রিফিং দেওয়া হয়, মানসিকভাবে নির্যাতন করা হয়, যে মুখ খুলবে তার চাকরি থাকে না, তার কোনো তার নির্যাতনের কোনো শেষ নাই। এই বৈষম্য আমরা আর এই চব্বিশের বাংলাদেশে চাই না। আমরা চাই আমরা একটা শৃঙ্খল বাহিনী, এই শৃঙ্খল বাহিনী হিসেবে জনসাধারণের সকলের সবার প্রিয় এই আনসার, সাধারণ আনসার। আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন বাংলাদেশে যত সাধারণ আনসার আছে, সকল মানুষ চায় যে এই সাধারণ আনসারদের বৈষম্য দূর হোক। এই জন্য আমরা এই দাবিটা করতে চাই, জনগণের সামনে এই বিচার দিতে চাই।
আমি আপনাদের কাছে আপনাদের
আপনারা আমাদের সাথে সহমত থাকবেন, আমাদের এই যুক্তি আপনারা একাত্মতা প্রকাশ করবেন এবং আমাদের পাশে থেকে আমরা যেন এই এক দফা এক দাবি পালন প্রতিষ্ঠা করতে পারি, আমরা জাতীয় স্থায়ীকরণ অন্তর্ভুক্ত হতে পারি, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, এটাই আমাদের কথা।
আরেকটা কথা বলতে চাই।
এই পর্যন্ত সকাল থেকে আন্দোলন চলতেছে, আমাদের কোনো অফিসার আসে নাই, আমাদের কেউ আসে নাই, কারণ আমাদের অফিসার আসবে না, কারণ তারা জানে, তারা জেনে গেছে যে তারা যদি এখানে আসে তাইলে এই নিয়োগ বাণিজ্য, এই বৈষম্য জীবনও থাকবে না, তাদের সুবিধা থাকবে না, তাদের এসি করা রুম, তাদের জন্য আলাদা গাড়ি, ব্যাটালিয়ন, এগুলো কিচ্ছু থাকবে না। এই জন্য তারা কেউ বলে না। তারা সবসময় আমাদেরকে এই দেশের জনগণকে বোঝানো হয়েছে যে আনসার বাহিনী ষাট লক্ষ, এত বড় বাহিনী কিভাবে জাতীয়করণ করা যায়, এত বড় বাহিনী কিভাবে জাতীয়করণ চায়। আমরা বলতে চাই আসলে কেউ জানেই না যে আনসার কি আর ব্যাটালিয়ন কি। ব্যাটালিয়ন আনসার আছে সর্বোপরি আঠারো হাজার, আর সাধারণ আনসার আছে সব মিলিয়ে প্রায় ষাট থেকে সত্তর হাজার আনুমানিক। এর ভিতরে অনেকেই রেস্টে চলে গেছে, অনেকের বয়স শেষ, অনেকের চাকরি নাই। এই হচ্ছে আমাদের এই ষাট হাজার লোককে কি আপনারা কি জাতীয়করণ করতে আপনাদের কোথায় সমস্যা?
আমরা এখানে একটা কারণে শুধু আন্দোলন আসছি, মানববন্ধন দিচ্ছি যে আমাদের জাতীয়করণ করা হচ্ছে না। আমাদের নাম ভাঙিয়ে সারা বাংলাদেশের সারা বাংলাদেশের আনসারদের নাম ভাঙিয়ে শুধু ব্যাটালিয়ন রাখাচ্ছে।
দেশের যত গুরুত্বপূর্ণ স্থান আছে সব জায়গায় প্রধানমন্ত্রী গণভবন থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যত প্রতিষ্ঠান আছে সব জায়গায় আনসার তার নিরলসভাবে দায়িত্ব পালন করে। তাদেরকে সংস্থার কথা শুনতে হয়। সংস্থা যদি আনসারের নামে কোনো একটা অবজেকশন দেয়, আমাদের অফিসাররা মনে করে যে ওই আনসারেরকে সাথে সাথেই প্রত্যাহার করতে হবে, ওই আনসারের অপরাধ থাক আর না থাক, না হলে সংস্থা তাদেরকে সুযোগ সুবিধা নিতে পারবে না। আমাদের ব্যাটালিয়ানরা আমাদেরকে কোনোদিন আমাদের এই কম্বাইন্ড, এই যে আজকে আপনারা দেখতেছেন এই যে কম্বাইন্ড পোশাকটা, এই পোশাকটা আমাদের জন্য তৈরি করা হয়েছিল। আমরাও দাবি ছিল যে এই কম্বাইন্ড পোশাক আমরা পরবো, কিন্তু আমাদেরকে না দিয়ে তাদেরকে এই পোশাক দিয়ে দিছে। অথচ তারা এই আমাদের কালারের গাড়ি ব্যবহার করে। আপনি কোথাও দেখবেন না বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার, এটা কোথাও দেখবেন না, সব জায়গায় দেখবেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এই যেটা দেখেন আপনারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এই পোশাকটাই হচ্ছে আনসার ও বাংলাদেশ গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আসল পোশাক। উনিশশো আটচল্লিশ সাল থেকে আমরা এই প্রতিষ্ঠানের সাথে নানা বয়সে নানা সময় সবাই সম্পৃক্ত ছিল, কিন্তু আমাদেরকে আজ পর্যন্ত বলে বলছে যে অনেক কিছু দিবে, কিন্তু আসলে আমাদের দাবি কোনোদিন পূরণ করা হয় নাই।
আরেকটি কথা না বললে নয়, সেটা হচ্ছে আমি আজকে আপনার মাধ্যমে জাতির জাতির কাছে বলছি না, কালকে হয়তোবা আমার চাকরিটা নাও থাকতে পারে, আমাকে হয়তোবা কালকে ব্লক করে দিতে পারে। আজকে আমরা যারা আন্দোলন করতেছি তাদেরকে চিহ্নিত করে হয়তোবা আমাদের চাকরিটা বরখাস্ত করতে পারে। আমিও বলে দিচ্ছি, যদি আমার চাকরির কিছু হয় তাহলে রাজপথ আমরা ছাড়বো না, অধিকার আদায় করে তারপর রাজপথ ছাড়বো।
আমাদের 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 বাহিনীতে একটা ব্যাংক আছে, বাংলাদেশ আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক।
জনগণ আমার লাশ পড়বে।
এই ব্যাংকে আমাদের থেকে পাঁচশো টাকা করে প্রতি মাসে পাঁচশো টাকা করে প্রায় বারো মাস টাকা কেটে নিয়ে চব্বিশ চব্বিশ মাস টাকা কেটে নিছে। এই টাকার কোনো আমরা হিসাব আজ পর্যন্ত পাই নাই। বাংলাদেশ বলছে যে তোমাদের এই ব্যাংক তোমাদের টাকা দাও, এই ব্যাংক তোমাদের জন্য অনেক সুবিধা দিবে, তোমাদেরকে লভ্যাংশ দিবে। আজ পর্যন্ত আমরা এটা নির্দিষ্ট জানলামই না যে এই টাকাটা নিয়ে কোথায় রাখলো। আমরা এই টাকার টাকার কোনো হুদিশই নেই। আমাদের বাৎসরিকভাবে পোশাক দেওয়ার কথা আছে দুই সেট, কিন্তু আমাদেরকে তিন বছর চাকরির ভিতরে এক সেটও পোশাক পায় পায় না, বুট পায় পায় না। আনসাররা আনসাররা এভাবেই, আনসার যদি ছুটি যায় সেখানেও পাঁচশো টাকা এক হাজার টাকা দিতে হয়, অফিসারকে দিতে হয়। কেন এই বৈষম্য কেন? আর কতদিন আমরা এই বৈষম্যের শিকার হব? এটাই আমাদের বর্তমান যে স্বরাষ্ট্র মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার কাছে আমরা আকুল আবেদন করতে চাই, আপনি এই বিষয়টাকে খুব জোরালোভাবে দেখবেন এবং আনসার আনসারের দাবি দাবাগুলো আপনারা যুক্তিযুক্তভাবে খণ্ডন করবেন এবং আনসারকে একটা সুষ্ঠু সমাধান দিবেন। এই দেশে আমরাও আমরাও চাই এই দেশের মানুষের নিরাপত্তা, মানুষের সবকিছু বজায় রাখতে। আপনি যদি আমাকে কোনো সুযোগ সুবিধা না দেন, শুধু আমাকে দিয়ে জনগণের উপকারই করান, তাহলে এই উপকার তো হবে না।
আমাদের এক জেলা কমান্ডার আসে। আপনারা আপনারা জানেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে তিন রকমের ফোর্স রয়েছে, একটা ব্যাটালিয়ন আনসার, সাধারণ আনসার, একটা ভিডিপি। তো ব্যাটালিয়ন আনসার একটা রেগুলার ফোর্স আর সাধারণ আনসার একটা অস্থায়ী ফোর্স। তো ভিডিপি হচ্ছে স্বেচ্ছাসেবী, মানে সাধারণ আনসাররা চাচ্ছে যে তাদের তাদেরটা স্থায়ীকরণ করার জন্য। তো এটা সমাধান একটা আইনগত প্রক্রিয়া আসতে হবে, কারণ আইনটা চেঞ্জ না করলে তো সেটা সম্ভব নয়। তো তাদের দাবি দেওয়া আমরা শুনতে এসেছি, শুনে এসে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। আমাদের ডিজি মহোদয় আসবেন, রাস্তা যখন তারা সাইড হয়ে সারবে তখন আসবেন, তাদের সাথে কথা বলবেন। কথা বলার পর আইনগত যে প্রক্রিয়া আছে সেটা নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলে কিভাবে সমাধান করা যায় সে একটা পথ বের করা হবে।
তাদের দাবিটা যৌক্তিক এবং ডিজি মহোদয় আসতেছে, একটা আশ্বাসের কথা বলবে, এদেরকে নিয়ে যাবে তো অবশ্যই যৌক্তিক, এটার মধ্যে কোনো
স্যারের কথা শুনুন, সহমত কি এগুলো শুনুন, প্রশ্ন করেন, কথা জিজ্ঞেস করেন, কথা জিজ্ঞেস করেন। ও মানে নিশি আর বোঝা গেছে আর কি। কোন পাশে?